এটা হলো মিনার মসজিদ, মসজিদে খাইফ। এখানে প্রায় সত্তর জন পয়গাম্বর, সত্তর জন পয়গাম্বরের কবর এখানে
दसा सिफर उनाठ
ওইখানে
আর এখানে আছে। এটা হলো মিনার মূল মসজিদটা।
लो
আর শয়তানদের পাথর নিক্ষেপ করে হজের সময় যেটা তাঁবুগুলি দেখছেন নি?
छी तो छी तो
এটা হলো হাজারো বাঘের একটা বাঘ মাত্র।
হ্যাঁ,
এটা অন্যদিকে অনেক অনেক তাঁবু ওই পাহাড়ের।
चले। अस्सलाम वालेकुम। खान भाई ठीक है, खैरियत है? शुक्र है मेरी खैर हमद अल्लाह पाक रहमत है। कितना ही मैं
এই মসজিদে খাইফ এটা।
এটা এখানে।
हाँ
হ্যাঁ, এখানে সত্তর জন পয়গাম্বরের কবর আছে। এবং
सुनिया नहीं भी
হ্যাঁ হ্যাঁ,
এটার নিচে হইলো শয়তানরা যে পাথর নিক্ষেপ করে ওই
अरे सादा गीत रे के कम आप पहुंचो तो कैसे ना गिनो तू जरा भिरा जरा तेरा हिसाब बने मको दसा मको शर्म
ও পাথর
পাথরটি এইখানে তিনটা পাথর, একটা বড় শয়তান, একটা ছোট শয়তান, একটা মেজো শয়তান।
वाली गल के दी यार भिरा ऐसे सारे।
মেজো।
হজের সময় ওখানে যাওয়া যায়, এখন গেট বন্ধ করে রাখবো হজ।
चलो कोई मुश्किल भला इले जले वञ।
না, ভিতরে
আপনার এমনি দেখতে এবং নেয়ামত
हाँ ना ना पक्की गाल है ताई
শয়তান।
तेरे का क्या सोख जुमला नहीं बस इथे ही मेरे नाल घर दे पीछे तक लगे जो सामान लडवा दे बंदे पहुंचा दे कोई ना चाहिए। हाँ मैं तेरा नंबर उन्हें
ওখানে তো যাই,
हाँ कमरा ते वटे सवेरे भी फिर पैसे दिए सवेरे भी फिर वटा
বড় হইতে যায়।
মানে মানুষ মানুষ আসা এবং যাওয়া
कमरा तू गिन नहीं।
হুম
নামলে হাঁটলে বোঝা যায়, জ্ঞানতে বোঝা যায় জন্য এটা সিস্টেম করা আছে।
আচ্ছা চলো शाम को भी العربية مشكل كان
হুম
কারণ এক পাঁচ মিনিট যদি কোনো কারণে জাম হয়ে যায় তাহলে মানুষ সাথে সাথে হাজার হাজার মানুষ মারা যায়।
ও
এই রাস্তাগুলি ব্যবহার হয় হজের সময়, এই লাল লাল।
হ্যাঁ, হাইটা যায়। দেখি মানুষের।
দুইটা সিস্টেম হয়, একটা স্থায়ী আর একটা অস্থায়ী। এখানে এরপর আবার ওই জায়গায় যায়, এখানে থাকে। প্যাকেজ একটা বি প্যাকেজ, বি প্যাকেজ। হ্যাঁ, ওই যে আমগো কোরআন শরীফ নাজিল হয়েছে।
হ্যাঁ, ওইখানে।
হ্যাঁ, এই একেবারে পাহাড়ের উপরে ওঠার পরে
ও এটা যাবার না।
হ্যাঁ
আবার ওই পাশ দিয়ে প্রায় বিশ ফুট নিচের দিকে আসলে
হুম।
হ্যাঁ।
আপনার হেরা গুহাটা। আপনি ওখানে তো পাহাড়ে উঠতে আপনি প্রচন্ড গরম পাইবেন, কিন্তু ওই জায়গায় উঠলে মনে হবে যেন আপনি এসির ভিতরে ঢুকে গেছে। যে হজের খোঁজ নিয়ে এর আগেও আরেকবার আসছিল পনেরো তারিখে এই মাসে। আচ্ছা, আর এমনি হজের জি, হজের সময়।
बाद में इतने लग रहा मैं शुक्र कर ठीक हो खैरियत सेहत है ठीक है वो इरफान दा नंबर
যে তোমরা এই জায়গায় ইসলাম গ্রহণ করবা, যাতে মানুষ এবং জিনের মধ্যে কোনো রকমের সাংঘর্ষিক বিষয় না হয় আর কি। এই জন্য এই জায়গায় ইসলাম গ্রহণ করতেন জিনেরা এসে, নবীজি ওই জায়গায় আসতেন, এই জন্য এটার নাম বলেছে মসজিদ জিন।
खैरियत सेहत ठीक है खैर इंशाअल्लाह जिंदगी छोटा दे ठीक है बड़े ठीक
মসজিদে
আর একটা মসজিদ সামনে আসবো, মসজিদে ফাতা মুখ কবর এখানে।
ठीक हो खैरियत।
এবং ইসলাম পূর্বেও এই যারা এখানে এ করছে নবী বংশের লোকজন, কুরাইশ বংশের লোকজনরা এখানে কবর। মালুম মালুম
मस्जिद हिजाब नहीं मालूम कौन सा मस्जिद। हाँ वो पीछे है, हाँ हाँ वो रोड के ऊपर इसी में चुप कर मजा आ जाओ।
পিছিয়ে এই যে মসজিদের সাজারা, একটা একটা গাছ আছিল বুঝছেন, এটা বৃক্ষের গাছের নিচে নবীজি দোয়া করছিলেন, এই জন্য এটাকে মসজিদের সাজারা বলা।
हाँ
আর এইদিকে একটা ডান দিকে একটা আছে না, এটা ছিল মসজিদের ফাতা।
হুম
এটা সময়কালীন যা ছিল, হ্যাঁ ভিতরটা এরকম হয়ে গেছে এখনো।
হ্যাঁ,
আমাদের ডান দিকে জান্নাতুল মুআল্লা কবরস্থান মা খাদিজা।
ये देख रहे नीचे ये जन
ও কবরস্থান।
আসসালামু আলাইকুম ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা।
जी हाँ जी हाँ अनु भाई मतलब वॉइस करा भी मन को सुना होगा जे बी आर.